আমাদের মতো সাধারণভাবে দুনিয়া থেকে বিদায় নেন নাই। তিনি বলেছিলেন যে বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে থাকার লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, ঠিক না ঠিক? তিনি সিংহের মতোই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছেন। জালেমের বন্দিখানায় ছিলেন। তিনি যখন চলে যান, তার আগে যখন গাজীপুরে শহীদ তাজউদ্দিন মেডিকেল নিয়ে আসা হয়, তিনি তিনি হাসি মাখা চেহারা ছিল কত সুন্দর। কিন্তু এরপরেই আমি কয়েকদিন আগে এয়ারপোর্ট থেকে ফ্লাইটে এক জায়গায় যাব, আমাকে এয়ারপোর্টের একজন কর্মকর্তা বললেন আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহিকে যে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল ঢাকাতে, গাজীপুর তো পারে নাই, কারণ গাজীপুরের মানুষ তাওহীদি মানুষ, কোরআন প্রিয় মানুষ, আলেম প্রিয় মানুষ, ঠিক আছে ঠিক। এরপরে সেই ঢাকাতে নিয়ে যাওয়া হলো আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে সেই শাহবাগে সেই প্রখ্যাত ডাক্তারের মাধ্যমে ইনজেকশন দিয়ে বিষ দিয়ে শহীদ করে দেওয়া হলো। তাই আমি ডেকেছি আল্লামা সাইদি তুমি মরণি, যারা যারা আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় এরা মরে যায় না, শহীদ হয়ে যায়, ঠিক না ঠিক? তাই আমি ডেকেছি আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না ঠিক? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদির কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে শহীদ মৃত্যু দান করেন, জোরে বলেন আমিন। মোনাজাত হবে।